হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের যে ভিডিওর বিষয় সেটি হচ্ছে সকালের নাস্তা না করলে যে 7টি ভয়ঙ্কর ক্ষতি আপনার হতে পারে সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। সব কিছুরই শুরুটা যে ভালো হওয়া প্রয়োজন সে বিষয়ে কোনো সন্দেহ নেই বললেই চলে। সে হিসেবে দিনের সব বেলার খাবারের মধ্যে সকালের নাস্তার গুরুত্বটা সবচাইতে বেশি। সকালে স্বাস্থ্যসম্মত নাস্তা সারাদিনের জন্য শরীরকে রাখে চাঙ্গা এবং মেজাজও রাখে ফুরফুরে। এছাড়াও শরীরকে রাখে একেবারেই ফিট এবং কি বিভিন্ন রোগ বালাই থেকে উদয় মুক্তি। এসব বিষয় কিন্তু মোটামুটি সবারই জানা। তবুও বলা এজন্যই যে এসব বিষয় জেনেও কিছু মানুষ সকালে নাস্তা করার ব্যাপারে একেবারেই উদাসীন বা এড়িয়ে চলে। সকালে নাস্তা না করার কারণে হতে পারে নানা ধরনের সমস্যা। আজ তবে কথা হোক সকালে নাস্তা এড়িয়ে যাওয়ার যত সব পরিণতি নিয়ে। তো চলুন, নাম্বার 1, প্রথমেই চুল পড়ার সমস্যা বাড়ায়। ক্যারাটিন নতুন চুল গজাতে সাহায্য করে। আর সকালের নাস্তা এড়িয়ে যাবার বা স্বাস্থ্যসম্মত নাস্তা করার অভ্যাস না থাকলে যদি নতুন চুল না গজায় ও চুল পড়ে যায় তাহলে সে একদমই অবাক হবেন না, কারণ এর কারণেই আপনার নতুন চুল গজানোতে বাধা সৃষ্টি হয়। সকালের নাস্তা আপনার চুলের জন্য উপকারী, কারণ এটি চুলের ফলিকে এনে দেয় পরিপূর্ণ পুষ্টি ও শক্তি, যার ফলে চুলের গোড়া হয় মজবুত ও শক্ত। তাই নারী পুরুষ সবারই উচিত সকালের নাস্তায় সঠিক পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া, আর অবশ্যই সেটা খেতে হবে সময় মতো। তাই খেয়াল রাখুন ঘুম থেকে ওঠার 1 ঘন্টার মধ্যেই যেন সকালের নাস্তাটা খাওয়া হয়ে যায়, তাহলে আপনার চুলের ফলিক ভালো থাকবে এবং নতুন চুল গজানোর সাথে সাথে চুল পড়াও কমে যাবে। নাম্বার 2, হতে পারে ডায়াবেটিস। ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায় নিয়মিত সকালের নাস্তা বাদ পড়ে যাওয়ার কারণে। সাধারণ এর সম্ভাবনা মহিলাদের মাঝে বেশি লক্ষণীয়। সকালে রান্নাঘরের কাজে চাপে তাদের সকালের নাস্তা করতে দেরি হয়ে যায়, এমনকি বাদও পড়ে যায় অনেক ক্ষেত্রে। তাই যত কাজেই থাক অবশ্যই সকালের নাস্তাকে প্রাধান্য দিয়ে স্বাস্থ্যকর ও পুষ্টিসম্মত খাবার খাওয়া দরকার। নাম্বার 3, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সকালের নাস্তাকে হেলাফেলা করা ঠিক এতটাই ক্ষতিকর হতে পারে আপনার জন্য, বিশেষ করে তাদের জন্য যাদের ওজন বাড়তি এবং কি ওজন কমানোর জন্য না বুঝেই এবং বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়াই বিভিন্ন ধরনের ডায়েট প্ল্যান করে থাকেন। তাদের মাঝে ডায়েট প্ল্যান নিয়ে একটি ভ্রান্ত ধারণার কারণে দেখা যায় যে সকালে নাস্তা হয় একেবারেই করেন না বা স্বাস্থ্যসম্মত কিছুই খান না, আর এর কারণে শরীরে জন্মাতে থাকে ক্যান্সারের কোষ। আশা করা যায় এ বিষয়টি জানার পর ডায়েট প্ল্যান করার সময় সকালের নাস্তার দিকে অবশ্যই বিশেষ নজর দিবেন সবাই। নাম্বার 4, অপ্রত্যাশিতভাবে বেড়ে যায় ওজন। বিষয়টি অস্বাভাবিক ও অবাস্তব মনে হলেও সত্যি। যারা ওজন কমানোর জন্য বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে থাকেন, তারা যদি সকালে নাস্তা না করে থাকেন তাহলে খাবার খাওয়ার সময়ের মাঝে মাঝে খানিকটা তারতম্য থাকার কারণে স্বাস্থ্যে ব্যাপক বিঘ্ন ঘটে। তাই দুপুরে ও রাতে খাবার খাওয়ার সময় তাদের শরীরে ফ্যাটি অ্যাসিড ও মিষ্টি খাবারের চাহিদা বেড়ে যায়। তাড়াহুড়া করে ওজন কমানোর ক্ষেত্রে সকালের নাস্তা এড়িয়ে যাওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়, কারণ এর ফলে নির্দিষ্ট ও যথাযথ ডায়েট প্ল্যান অনুযায়ী প্রতিদিন ক্যালোরির চাহিদা সম্পূর্ণরূপে পূরণ হওয়ার কারণে শরীরের প্রভাব পড়ে। নাম্বার 5, কমিয়ে দেয় এনার্জির লেভেল। সারাদিন খিটমিটে মেজাজ ও ক্লান্ত বোধ করছেন, যদি সকালে নাস্তা না করে থাকেন তাহলে শরীরে এই অবস্থা নিয়ে একদমই ভাববেন না, কারণ নাস্তা না করার কারণেই আপনার শরীরের এই প্রতিক্রিয়া। যাদের এরকম নাস্তা না করার অভ্যাস রয়েছে তারা প্রতিনিয়তই কাজের ক্ষেত্রে অবসাদ অনুভব করে, খুব অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে এবং কাজেও মনোযোগ ধরে রাখতে কষ্ট হয় তাদের। এভাবে সকালে নাস্তা না করার অভ্যাস গড়ে তুললে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায় এবং এর কর্মশক্তি কমে যেতে থাকে। নাম্বার 6, মাইগ্রেনের ব্যথার কারণ। মাইগ্রেনের ব্যথার কাতর অবস্থা, আর এই ব্যথা কমানোর জন্য নিয়মিত খাওয়া হয় ঔষধ। আর নিয়মিত ঔষধ খেতে খেতে এক সময় শরীরে আবার সাইড এফেক্টের সমস্যা দেখা দেয়। প্রতিকারের চেয়ে প্রতিরোধ সমস্যাই ভালো, তাই নিয়মিত সকালে নাস্তা খাওয়া উচিত যেন মাইগ্রেনের সমস্যা না হয়। মাইগ্রেনের সমস্যার সাথে সাথে ব্লাড সুগারের মাত্রাও বেড়ে যায় সকালে নাস্তা না করার কারণে। তাই এরপর সকালে নাস্তা না খাওয়ার কারণে মাথা ব্যথা করলেই বুঝে নেবেন পরবর্তীতে এরকম নিয়মিত নাস্তা না খেলে শীঘ্রই মাইগ্রেনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 7, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আমেরিকান কলেজ অব কার্ডিওলজির জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, যারা সকালের নাস্তায় পুষ্টিকর খাবার খান না বা একেবারেই সকালের নাস্তা করেন না তাদের হৃদযন্ত্রের সমস্যা হওয়ার সম্ভাবনা অন্যান্য সবার থেকে দ্বিগুণ। এই গবেষণায় টানা 6 বছর ধরে স্পেনের একটি প্রতিষ্ঠানের মাঝবয়সী 4000 কর্মীর সকালের নাস্তার ওপর পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। এছাড়া গবেষণায় দেখা যায়, যারা তাদের সকালের নাস্তায় প্রতিদিন শরীরে ক্যালোরির চাহিদা 5% কম পরিমাণ ক্যালোরি সম্পন্ন খাবার খায় তাদের ওজন বেড়ে যাওয়ায় সমস্যা, উচ্চ রক্তচাপ এবং কি গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এই 7টি ঝুঁকি আপনাকে বয়ে বেড়াতে হবে যদি আপনি সকালের নাস্তা গ্রহণ না করে থাকেন। তো আশা করি আপনারা সকলেই এখন থেকে সকালের নাস্তা নিয়মিতভাবেই করবেন এবং কি নিজের শরীরকে ফিট রাখবেন, সুস্থ রাখবেন। তো এই 7টি কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।